হঠাৎ করে অনেকদিন পর আবার লাইভে চলে এসেছি, তার কারণ অনেকগুলো ঘটনা ঘটেছে যেগুলো হয়তো ভিডিওতে দেওয়া সম্ভব নয়। তার কারণ ভিডিওগুলোর করতে গেলে অনেকগুলো প্রসেস আছে, তো সে কারণে হঠাৎ লাইভে। তো লাইভে আসার কারণ কিছু সুখ দুঃখের খবর। প্রথমে দুঃখের খবরটা দিয়ে নিই। আজকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যেটা শিয়ালদার দিকে আসছিল, সেটাতে ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটে। পিছন থেকে একটা মালগাড়ি এসে সেটাকে ধাক্কা মারে। একই লাইনে দুটো ট্রেন এলো কিভাবে, এ নিয়ে প্রশ্ন উঠেছে, গাফিলতি কার? তো আশা করি এ বিষয়ে অবশ্যই তদন্ত হবে এবং তদন্ত হওয়া দরকার। তার কারণ রেলওয়ে ডিপার্টমেন্টে এতটা পরিমাণ টিকিটের দাম বৃদ্ধি হয়েছে, তো সেরকম আমাদের সুরক্ষা কোথায় আছে? আমরা এতদিন পর্যন্ত জানতাম যে রেলওয়ে ট্রাভেল সুরক্ষিত ট্রাভেল, কিন্তু সেই সুরক্ষা আর কোথায় রইল? গত বছর আমরা করমণ্ডল এক্সপ্রেসে যে দুর্ঘটনা দেখেছিলাম, এবছরও সেই একই দুর্ঘটনা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। তো এগুলো মানুষের মনে প্রশ্ন তুলছে যে রেলকে আমরা সবথেকে সেফ যাত্রা মনে করি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে মনে হয় যেন রেলে চড়াটাও খুব একটা নিরাপদ নয়। আমাদের রেলমন্ত্রী, তিনি বিগত দিনে রেলমন্ত্রী ছিলেন, এখনও রেলমন্ত্রী হয়েছেন, তো তিনি কি পদক্ষেপ নেন এই বিষয়ে সেটা আমাদের দেখার বিষয় অবশ্যই থাকবে। তো আশা করব আপনারা সাবধানে থাকবেন। এবং খুশির খবর যেটা, সেটা আপনাদের একটু দিয়ে নিই। খুশির খবর বলতে দুটো, যেটা পিএম কিষাণ ও কৃষক বন্ধু, খুব শীঘ্রই সেটা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার হবে। আগামীকাল অর্থাৎ আঠারো তারিখ বেলা এগারোটার পর কৃষক পিএম কিষাণের যেটা সম্মান নিধি, সেটা আপনারা এগারোটার পর পেয়ে যাবেন। এবং কৃষক বন্ধু যেটা আমাদের রাজ্য সরকার দিয়ে থাকে, কৃষক বন্ধুর টাকাটাও আপনারা এ মাসের কুড়ি তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অনেকটা সম্ভাবনা আছে, এটা এখনও ফাইনালি অ্যানাউন্সমেন্ট হয়নি ডেট, তবে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে কুড়ি তারিখের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং যেটা পিএম কিষাণ সম্মান নিধি, সেটার ফাইনাল ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তো সেটা আপনারা আঠারো তারিখে বেলা এগারোটার পর পাবেন। তো এ ছিল আজকের খুশি ও দুঃখের খবর। এছাড়াও টুকিটাকি অনেক ঘটনা ঘটেছে। তো দুজন লাইভ দেখছেন এখন আমার সঙ্গে, তো দুজন লাইভ কারা কারা দেখছেন, যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।
আর আপনাদের কাছে একটা, যে এই চ্যানেলে আমি কিছু শর্ট ভিডিও আপলোড করি, তো অবশ্যই আপনারা শর্ট ভিডিওগুলো দেখবেন, খুব ফানি শর্ট ভিডিও হয় সেগুলো। তো যাই হোক, যেটা রেল অ্যাক্সিডেন্ট আজকে হয়েছে, তো সেটা নিয়ে যদি একটু আলোচনা করতে যাই, তো রেল অ্যাক্সিডেন্ট কার গাফিলতিতে হলো? একই লাইনে দুটো ট্রেন কিভাবে আসলো? সিগন্যালিংয়ের গাফিলতিতে নাকি অন্য কোনো গাফিলতিতে? রেলওয়ের একটা কবচ থাকে ড্রাইভারদের কাছে, সেই কবচ কেন সেই ড্রাইভার ব্যবহার করলেন না, এ নিয়েও প্রশ্ন থাকছে। তো এখনো পর্যন্ত হতাহতের সংখ্যা অনেক, মৃতের সংখ্যা অনেক, এখনো নির্দিষ্ট কোনো অফিসিয়ালভাবে অ্যানাউন্স হয়নি। যতক্ষণ না পর্যন্ত সমস্ত উদ্ধার কাজ কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত অ্যানাউন্সমেন্ট হয়নি এখনও। আমরা সংবাদ মাধ্যমে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলোই আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনারা একজন লাইভে দেখছিলেন, কোথা থেকে দেখছিলেন আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন, অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, তার কারণ ছোট্ট একটু সুখ দুঃখের খবর ছিল, সুখ দুঃখের খবরটুকু দেওয়া হলো। তো আপনাদের কাছ থেকে বিদায় নেব। অতি অবশ্যই আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন।